অনেক দিন পর দেখেন বাজার থেকে আপনাদের ভাইয়া টাটকা গরুর গোস্ত নিয়ে আসছে। তো অনেক দিন পরে আজকে টাটকা গরুর গোস্ত রান্না করব। তো আমার পাশে থাকুন, আমার পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখন কিন্তু এরকম টাটকা টাটকা গোস্ত খাওয়াই হয় না। এখন ফ্রিজ বের হয়েছে পর থেকে সবাই শুধু ফ্রিজে রেখে গোস্ত বেশি বেশি কিনে এনে রেখে দেয়, তারপর এই ফ্রিজের গোস্ত খাওয়া হয়। এরকম টাটকা গোস্ত খুব কমই খাওয়া হয়। তো আজকে রান্না করব, তার জন্য এখানে 2 কেজি গোস্ত আছে আপনাদের ভাইয়া। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর রান্নার জন্য প্রস্তুত করছি। এই যে ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে হলুদের গুঁড়াটা আমি গোস্তের সাথে একটু মিশিয়ে নেব, তাহলে হলুদের রংটা টাটকা থাকে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপর এখন আমি ভালো করে মেখে নেব। মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব 10 মিনিটের মতো। তারপর আমি একটি জ্বলন্ত চুলার মধ্যে একটি কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে গেলে তারপর আমি মেখে রাখা গোস্তগুলি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নেব। তারপর আমি গোস্তের সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে তখন আমি ঢেকে গোস্তটাকে ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে জাল করে। গোস্তটা যখন কষানো হয়ে যাবে, এই দেখেন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম পানি। গরম পানি দিতে হবে, এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এখন আমি এই যে ফ্লাক্সে রেখে দিয়েছিলাম গরম করে পানি, ওই পানিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আবারও পানিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢেকে আস্তে আস্তে এখন গোস্তটাকে সিদ্ধ করে নেব ভালো করে।
এই দেখেন, গোস্তটা যখন কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি এখানে কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। এভাবে আস্ত রসুন দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর নেড়ে চেড়ে এর মধ্যে আমি যখন হয়ে যাবে গোস্তটা, তখন আমি এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আজকের গোস্ত রান্না করা। দেখেন কতটাই লোভনীয় দেখাচ্ছে। এরকম টাটকা গোস্ত খেতে কিন্তু দারুণ মজা। তো আজকের আমি গোস্তটা খাবো গরম গরম চিতল পিঠা দিয়ে টাটকা গোস্ত। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।